কি জানি কি মন্ত্র কয়া, কি জানি কি মন্ত্র কয়া কি না করিছে, কিস্তির টাকা সব আমার কাছে আয়া পড়ছে। ওই মিয়া, আমার বাপ কিস্তি আনছে, কিস্তি কি আমি আনছি? আমি টাকা দেবো মিয়া? আমার কিন্তু এমনি আড়ের সমস্যা ভাই, পেশাল করেন না, জানতো এখান থেকে।
ভাই শুনেন, কিস্তি না নিয়ে গেলে আমার চাকরি থাকবে না।
মতিন ভাই, আমাগো এলাকাতে একটা নতুন এনজিও আইছে।
বাহ সাব্বাস, এই না হইলে কি আমারই সিস্টেম।
ও মতিন চান, ওই যে বাড়িটা, এই বাড়িটা সামনের বাড়িটাই। ও কি জানি বলছেন?
এই বেটা, এই কিস্তির মাস্টার আমার না আমার বাপের, তুই দেখবে না? এই তোর টাকা কম দে।
ভাই শুনেন, আপনারা যে পরিমাণ লোন উঠাইছেন সেটা আপনার নাকি আপনার বাবার সেটা কি আমি জানি?
ওই এলাকার তুমি কেন? ও
সানমেগা না এটা?
হ্যাঁ, কিস্তি মাস্টার নাকি?
সানমেগানি। এই ভাই, কোথায় না, এখানে আসুন, এখানে আসুন, আসুন, আসুন।
আপনি নগদ সোসাইটির লোন মাস্টার, তো নগদ সোসাইটির তো বেবাক নাম দাম।
আমিও বললাম আজকে অনশন করুম, টাকা না নিয়ে যাবো না।
আমি ব্যাংকে যাবো, ফাইজলামি পাইছেন মিয়া, আমার সম্মানের 12টা বাজাই দিতেন আপনি। এই মিয়া, আপনি টাকা নিয়ে কেন? আমি আপনার টাকা নিয়ে দিতেছি মিয়া।
ও মতিন খান ভাই।
না মানে এত সকাল সকাল আপনি?
আরে মতিন ভাই, আপনার
আরে বাবা বাবা, মিন্টু মিন্টু, এ বেটা মিন্টু
ভাই দুইটা কিস্তির মাস্টার দেখেছি।
কি আব্বারে পাইছেন? কিস্তির টাকা দিছে?
না ভাই, আপনার আব্বা আমার বসাইয়া টাকা আনতে গেছে। আজ ভোরবেলা আইছি, বইলা গেছে যে টাকা নিয়ে আসতেছে, আমি এই বইলাম।
স্যার আসলে আপনার ঋণ দেওয়াটাই আমরা আসলে বিপদে হয়ে গেছে। টাকাটা তো অতটা কষ্ট ইয়ে করছি, খরচ করছি, তখন তো কোনো উপায় দেখতেছি না। আচ্ছা দেখি আপনার এটা আমরা পরিশোধ করার চেষ্টা করুন।